এবং হাতের কাজের শাড়িগুলো কেন অন্যরকম, আর কেনই বা আমরা হাতের কাজের শাড়িগুলো অর্ডার নিতে পারি না বা আপনাদের পছন্দের ডিজাইনটি আমরা করে দিতে পারি না, এরকম সব প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভিডিওটিতে পাবেন। না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন যদি আপনার হাতের কাজের শাড়ি পছন্দ হয়ে থাকে। আর আজকের এই পছন্দের ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক শাড়ি। আর সিল্ক শাড়ি নেওয়ার কারণ হচ্ছে কারণ এখন অনেক বিয়ে বা অনুষ্ঠানের সিজন, যার কারণে আমরা সিল্ক শাড়িটা বেশি পরে থাকি। আর নারীর সর্বফার্স্ট পছন্দ সেই নানি দাদির থেকে সিল্ক শাড়ি। আর আজকে এই কাপড়গুলো করেছি সিল্কের মধ্যে, যার কারণে এই ভিডিওটিও সম্পূর্ণ সিল্ক শাড়ি ঘিরে। আর হাতের কাজ মানে ডিফারেন্ট কিছু, কারণ এই সেলাইগুলো করা হয় হাতে, হ্যান্ডলুম করা হয়, বাইলুম না। বাইলুম আর হ্যান্ডলুমের মধ্যে পার্থক্য হচ্ছে হ্যান্ডলুমে আমরা হচ্ছে সম্পূর্ণ নারী কর্মীরা বসে অবসর সময় সেলাইগুলো করে থাকে। হাজারো রকমের সেলাই না, অল্প কিছু সেলাই, যেটা মনের মাধুরী মিশিয়ে তারা এক একজন এক এক রকমের রকমের সেলাই পারদর্শী, যার কারণে যে গুজরাটি করে তাকে কাঁথা স্টিচ দেওয়া হয় না, যে কাঁথা স্টিচ করে তাকে রিভার্স দেওয়া হয় না বা শান্তিপুরি দেওয়া হয় না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ডিজাইনগুলো করে দেওয়া হয়েছে। সর্বপ্রথমেই কিন্তু আমরা দেখেছি ডিজাইনগুলো কিভাবে ছাপানো হয়ে থাকে। তবে ডিজাইনারের কাজও আলাদা, ছাপানোর কাজও আলাদা, আর সেলাই যে করে তার কাজও আলাদা। একজন আরেকজনের কাজ করতে পারে না। দেখতেই পাচ্ছেন গুজরাটি কাজ, শান্তিপুরি কাজ, কাঁথা স্টিচ কাজ, এখন যেটা করছে রিভার্স কাজ। আর এই রিভার্স কাজ কিন্তু আমরা সুতি শাড়িতেও করেছি, ড্রেসেও করেছি, সিল্কেও করেছি। এই যে মেরুন শাড়িটা দেখছেন, দেখে মনে হচ্ছে পাথর লাগানো, যখন পরবে মনে হবে দূর থেকে পাথর লাগিয়েছে, কিন্তু একদমই না। দেখেন হাজার বুটির মতো খুব সুন্দর করে সূক্ষ্ম সুই সুতায় প্রতিটা ডিজাইন ফুটিয়ে তোলা হচ্ছে। একদম নির্মিত গ্রামের আমাদের সম্মানী নারী কর্মীরা, বোঝাই যাচ্ছে যে সেলাইগুলো কেন অন্যরকম। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণই আলাদা, কারণ হচ্ছে এই সেলাইগুলো, এই সেলাইয়ের শাড়িগুলো অ্যাভেলেবেল না, আপনি যেটা পরবেন সেটা অন্য কেউ পরতে পারবে না, আর করে দিতে গেলেও সেম কখনোই হবে না, যার কারণে ইউনিকনেস। আর সবসময় আমরা কিন্তু পোশাক পরার ক্ষেত্রে চাই অন্যরকম কিছু, যেটা পরলে আমাকে সব থেকে আলাদা লাগবে, ব্যতিক্রমী লাগবে, রুচিশীল লাগবে এবং মার্জিত লাগবে। আর সেলাইগুলো, এই শাড়িগুলো এখনও আমাদের রেডি হয় নাই। আর আশা করি এরকম সব শাড়ি সবচাইতে বেশি ম্যাটেরিয়ালের পাবেন হচ্ছে আমাদের পেজে। আর সবচাইতে ম্যাটেরিয়াল মানেই হচ্ছে সর্বপ্রথম আসে সিল্ক, তারপর মসলিন, তারপর তসর, জর্জেট, এবং সুতির মতো শাড়ি। আর পেজ ভিজিট না করলে কখনোই ধারণা পাবেন না কি কি শাড়িগুলো এখন রেডি আছে। পেজের সাথে থাকতে হবে এমন সব ডিজাইনার কালেকশনের জন্য। আর হাতের কাজ মানে একবার তো ভিজিট করতেই পারেন, তাহলে কি হবে আপনার জন্য বা আপনার প্রিয় মানুষের জন্য এইরকম সুন্দর সব সিল্ক হোক, যে কোনো মেটেরিয়ালের শাড়ি শপিং করতে পারবেন অনায়াসে। আর সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি পছন্দ হলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ এই ভিডিও থেকে হয়তো ধারণা হয়ে গেছে হাতের কাজের শাড়ি কেন স্পেশাল আর কেনই পরবেন হাতের কাজের শাড়ি। ধন্যবাদ।